আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আমরা আলোচনা করব ক অক্ষর দিয়ে মেয়েদের ৬০টি ইসলামিক নাম ও তার অর্থ। চলুন তবে নামগুলো অর্থসহ জেনে নেই। কাইনা অর্থ আল্লাহর তৈরি নৈত্রী নারী। কাইফিয়া অর্থ পরমানন্দ। কারিমা নাওফাত অর্থ উচ্চমনা নারী। কানিস ফাইজা অর্থ অনুগতা বিজয়ী। কুরাইশা অর্থ ক্ষমতাশালী বা শক্তিশালী। কাজল অর্থ কালো রং। কুলসুম অর্থ দানশীলা। কারিমা তাবাসসুম অর্থ মহৎ হাসি। কাশিমাত অর্থ সুন্দর চেহারা। কাশিফা অর্থ আবিষ্কার। কারিশা অর্থ দয়ালু বা স্নেহশীল। কাশফুন অর্থ সত্যের পথ প্রদর্শক। কামিলা অর্থ পরিপূর্ণতা বা নিখুঁত। কাদিমা অর্থ অগ্রসর বা আগত। কুবরা অর্থ বৃহত। কাজিমাহ অর্থ যে তার রাগ নিয়ন্ত্রণ করে। কাইরিন অর্থ সঙ্গী। কোহিনূর অর্থ একটি বিখ্যাত হীরা। কিনানা অর্থ একজন সাহাবীর নাম। করিমন অর্থ উদার মহিলা। কারিমা জিনাত অর্থ উন্মেচনা সৌন্দর্য। কিসমত মুজিবা অর্থ সৌভাগ্য গ্রহণকারী। কাতিবাহ অর্থ লেখক, যিনি লেখেন। কাদিজা অর্থ বিশ্বাসযোগ্য। কিসমত হাবিবা অর্থ প্রিয় ভাগ্য। কাজু অর্থ কিউট। কিঞ্জল অর্থ নদীর তীর। কানখা অর্থ ইচ্ছা। কাশভি অর্থ উজ্জ্বল বা দীপ্তিময়। কৃতিকা অর্থ নক্ষত্র। কিয়ারা অর্থ উজ্জ্বল বা খ্যাতিমান। কণিকা অর্থ ধূলিকণা। কাশিদা মাবসুরা অর্থ সংবাদ বহনকারী বা সম্পদশালী। কালিফা অর্থ পবিত্র মেয়ে। কাশিমাতুন সাইদা অর্থ পরিচ্ছন্ন বা পুণ্যবতী। কাশ্মীন অর্থ নতুন ফুলের বৃদ্ধি। কানিস তাহসিনা অর্থ উত্তম অনুগতা। কুদওয়া অর্থ আদর্শ। কুহল অর্থ সুরমা। কারিমা দিলশাদ অর্থ উচ্চমনা মনোহাবিরণী। কাতরুন অর্থ মহত্ব। কেয়া অর্থ একটি বর্ষা ফুল।
কুবরাতুল আইন অর্থ নয়নমণি। কেনজাহ অর্থ গুপ্তধন বা মূল্যবান রত্ন। কারওয়ান অর্থ কাফেলা। কাশমালা অর্থ ফুলের তোড়া। কাশফা অর্থ উদ্ভাসিত বা আলো। কানিজাবানু অর্থ বিনয়ী মহিলা। কানজুন নাহার অর্থ রাতের ধনরত্ন। কাউসারুন অর্থ প্রাচুর্যময় নারী। কুতুবুন অর্থ জ্ঞানী নারী। কাউহিদা অর্থ একত্ববাদে বিশ্বাসী নারী। কাউসারা অর্থ বরকতময়। কুরাতুল আইন অর্থ চোখের শীতলতা। কাসামা অর্থ প্রতিশ্রুতি বা শপথ। কুসুম অর্থ ফুল। কাউ আবাদ অর্থ সন্ধ্যা তারা। কানিজ অর্থ দাসী বা বিনয়ী। কাউল অর্থ বক্তব্য বা কথা। কামারা অর্থ চাঁদের আলো। দর্শক, এই ছিল আমাদের আজকের আয়োজন। দর্শক, ছেলে বা মেয়েদের যে কোনো ইসলামিক নাম ও তার অর্থ জানতে চাইলে আমাদের কমেন্ট করতে পারেন, আমরা আপনার কমেন্টের রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আর ভিডিওটি ভালো লাগলে সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।